বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা?
আমরুল ভাই,
আলহামদুলিল্লাহ।
সকালে নাস্তা পানি হয়েছে ভাই? নামাজ পড়ে বাইরেছেন?
জি, নামাজ পড়ে ভাই বাসায় লুঙ্গিটা চেঞ্জ করে প্যান্টটা পরে বের হলাম।
ও আচ্ছা, আমি আইছিলাম আপনার কাছে আজকে রাতের বারোটার পর হ্যাপি নিউ ইয়ার, এই বিষয়ে যদি কিছু বলা যেত।
আলহামদুলিল্লাহ যে আমরা চব্বিশ সাল বিশাল এক জলাশয় পাথর থেকে আমরা মুক্ত পেলাম।
পাঁচ আগস্ট।
পঁচিশ সাল আমাদের যেন সকলের শুভ কামনায় আল্লাহ যেন সহি সালামতে সুন্দরভাবে এই দেশটাকে সবাই মিলে সাজাইতে পারে সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দান করেন।
আমিন।
আসলে দুই হাজার চব্বিশ সাল বিগত বারোটি মাস আমরা অতিক্রম করলাম। আসলে মেইন উদ্দেশ্য হচ্ছে যে মহান রব্বুল আলামিন আমাদের যে উদ্দেশ্যে আমাদেরকে পাঠিয়েছেন তা আমরা পুরোপুরি বিগত বারোটি মাসে আমরা কি তা করতে পারছি কিনা সফলভাবে, এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য।
উদ্দেশ্য।
এর উপরে আমাদেরকে আজকে রাত বারোটার আগে আমাদের আত্মসমালোচনা করা প্রয়োজন, বিশেষ করে কেননা আল্লাহ সূরা জারিয়াতের একশো ছাপ্পান্ন নম্বর ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন যে ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আসলে তার সেই ইবাদত যেভাবে আমাদের করা দরকার ছিল যে আল্লাহর আনুগত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আল্লাহর আদেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আনুগত্য, আমরা সেগুলো সঠিকভাবে করতে পারছি কিনা এটাই হচ্ছে মুখ্য বিষয়। এই উপরেই হচ্ছে আমাদেরকে আত্মসমালোচনা করা প্রয়োজন, কেননা আমাদেরকে একদিন মরতে হবে, এটা আমরা বিশ্বাস করি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত,
খুলনা।
সকল প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
ঠিক।
তো এই জন্যেই যে আসলে আমরা এইভাবে যে আল্লাহর ইবাদতগুলো যে যথাযথভাবে আমরা আদায় করতে পেরেছি কিনা, এর উপরে আমাদেরকে আত্মসমালোচনা করা প্রয়োজন। এবং হ্যাপি নিউ ইয়ার যে আমাদের দেশে যে প্রচলিত যে আমরা গান বাজনা আতশবাজি করে থাকি, এগুলো আসলে ঠিক নয়।
হুম।
আসলে আমাদের এখানে চিন্তা করা প্রয়োজন যে আসলে বিগত বারোটি মাস যে চলে গেল, আল্লাহর যে হুকুম যেভাবে করা প্রয়োজন ছিল সেভাবে আমরা করতে পারিনি। আর আমাদের আসলে হচ্ছে এক বিগত একটি বছর যে চলে গেল, আমাদের জীবন থেকে কিন্তু একটি বছর চলে গিয়েছে। হায়াতের আসলে দিন চলে গেলে কি হায়াত কমে না বাড়ে?
কমে।
হায়াত কি কমে।
কমে।
তো এই জন্যে যে আমাদের জীবন থেকে কিন্তু একটা বছর চলে গেছে, তো এই জন্য তার জন্য আত্মসমালোচনা করা প্রয়োজন যে একটা বছর চলে গেল, এর জন্য আমরা কি করলাম আর কি করা প্রয়োজন ছিল, আত্মসমালোচনা করা। এবং প্রয়োজনে মহান রব্বুল আলামিনের দরবারে দুরাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ তারপরে দোয়া করা প্রয়োজন এবং তওবা করা প্রয়োজন।
ঠিক।
যদি আপনি তওবা করতে পারেন যে আমি বিগত বারোটি মাসে যা কিছু করেছি, যে আল্লাহ আমি ভুল করেছি, আগামী এই যে বছর পঁচিশ সালে আসবে যতদিন বেঁচে থাকবো মহান রব্বুল আলামিন তুমি আমাকে তৌফিক দান করো যে তোমার ইবাদতগুলো যথাযথভাবে করার জন্য, আল্লাহর দিন আল্লাহর জমিনে যেন বাস্তবায়ন করতে পারি, এই কাজগুলো যাতে আমি করতে পারি, এর জন্য দুরাকাত অন্তত দুরাকাত নফল নামাজ আল্লাহর দরবারে আদায় করে আল্লাহ মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করা, তওবা করা।
ঠিক।
তওবা করেন, আল্লাহ মহান রব্বুল আলামিন অবশ্যই তওবা কবুল করবেন। ইন্নাহু কানা তাওয়াবা, আল্লাহ অবশ্যই তওবা কবুলকারী।
তওবা
তওবা কবুল করলেন, আমি তওবা করলে আল্লাহ তওবা কবুল করবেন। এই জন্যে আমাদের আজকের আমার সর্বশেষ কথাটা হচ্ছে যে কথাগুলো আমি বললাম যে সেটা যেন সর্বপ্রথম আমাকেও আমল করার তৌফিক দান করেন এবং এই কথাগুলো যাতে আপনাদের কেউ যেন আল্লাহ সেই আমলগুলো করার তৌফিক দান করেন। আমাদের সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে আজকের যে হ্যাপি নিউ ইয়ারে আজকে আমাদের জীবনটা শুরু হোক যাতে রাত্রে দুরাকাত নফল নামাজ দিয়ে এবং নিজের আত্মসমালোচনা দিয়ে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমরুল ভাই, কথাগুলো কি ঠিক?
আলহামদুলিল্লাহ, আমাদের মিলন ভাই এত সুন্দর করে কথাগুলো বললেন। এই কথাগুলো যদি আমরা আমল করতে পারি, সবাই মিলে যদি আমরা আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আমলগুলো যদি কবুল করেন, তাহলে আমাদের জীবনটা খুব সুন্দরময় হবে। আর আমরা এই যে মিলন ভাই কথাটা বললেন যে আমরা দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে যেটা সামনের যে বছরটা আমাদের সামনে এসেছে, আমরা সবাই মিলে নামাজের মাধ্যমে যেন এই হ্যাপি নিউ ইয়ার পালন করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দান করুন।
আমি
আর
দেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের লাস্টের দুইটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বলছে যে বান্দা, তুমি যদি জাররা পরিমাণ নেক আমল করতে পারো, কিয়ামতের মাঠে তাও তুমি দেখে নিতে পারবা। আর যদি জাররা পরিমাণ বদ আমল করো, তাও তুমি দেখে নিতে পারবে। এই জাররা পরিমাণ বলতে আমরা কি বুঝি? জাররা পরিমাণ হচ্ছে যে একটা সরিষার দানা যদি আমরা সত্তর ভাগ করি, এই সত্তর ভাগে কি দেখা যাবে, এই পরিমাণ জাররা। আমরা যদি একটু খেয়াল করি যে আল্লাহ এই আয়াতে কি বললো, এই আয়াতের উপরে যদি আমরা একটু খেয়াল করি, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জাররা পরিমাণ যেন আল্লাহ আমাদেরকে দেখায়, আর আমরা যেন ওই জাররা পরিমাণ বদ আমল যেন থেকে যেন আমরা দূরে থাকতে পারি, সেই তৌফিক কামনা করে এখানে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।